নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো তার জন্য আপনাদের কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে আমি কি রেসিপিটা করতে চলেছি। আমি আজকে কিন্তু বেগুন পোড়া করে দেখাবো আপনাদের। তো বেগুন পোড়া করতে কি কি লাগছে আর আমি কিভাবে করব সেটা কিন্তু পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমাদের এই রেসিপিটি তৈরি করতে কি কি লাগছে আর আমরা কিভাবে এই রেসিপিটি তৈরি করব। আমাদের ভিডিও যারা দেখেন তারা নিশ্চয়ই দেখেছেন যে আমরা কয়েকদিন যাবৎ আমরা কাঠের জালেই রান্না করছি। তো কাঠের জালে রান্না করলে একটা সুবিধা কি হয়, আপনারা যদি বেগুন পোড়া বা আলু পোড়া এগুলো যদি করতে চান তাহলে কিন্তু খুব ভালোভাবে হয়। গ্যাসেতে করার থেকে কিন্তু মানে এইটার খুব টেস্ট হয় আর খুব তাড়াতাড়িও হয়ে যায়, যেহেতু অনেক আগুন থাকে তাই জন্য জিনিসটাও খুব মানে ভালোও হয় বা তাড়াতাড়িও হয়। তো গ্যাসেতে আমাদের সবসময় করতে হয়, তাই কিছু করার থাকে না। কিন্তু যদি আপনারা যদি গ্রামে যদি থাকেন তাহলে তো উনুন থাকেই, তাদের অনেক সুবিধা হয়। তো আমাদের এখানে উনুন নেই, আমরা ওই আমাদের যেহেতু কিছু কাঠ আমাদের ছিল বেঁচে, তো সেই দিয়েই আমরা একটা ছোট মতো মানে তোলা উনুনের মতো করে নিয়েছি, নিয়ে এখানেই মাঝে মাঝে রান্না করছি। তো সব রান্নার শেষে কিছুটা দেখবেন আগুন থাকে, অনেকটাই আগুন থাকে, তো আমরা সেই আগুনে বেগুন পোড়াটা আজকে করব। তো আমরা একটু বড় সাইজের একটা বেগুন নিয়েছি, তো ওই বেগুনটা আমাদের মোটামুটি তিন চার জনের হয়ে যাবে। আর এর মধ্যে তো আরও অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস পড়বে, তার মধ্যে পেঁয়াজ কোচা, ধনে পাতা, কড়াইশুঁটি, গাজর, শসা, এগুলো আমরা সবই দেবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আমি কি কি দিচ্ছি। তো বেগুনটা ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিতে হবে, যাতে চতুর্দিক মানে ভালোভাবে পুড়ে যায় আর সিদ্ধও হয়। তো বেশি আঁচ না দিয়ে একটুখানি নর্মাল আঁচে পোড়াবেন, যাতে বেগুনটা আস্তে আস্তে ভেতরটা সিদ্ধ হয়ে যায়। খুব একটা জোরে আঁচ দিলেও হবে না, নর্মাল এরকম আঁচ দেবেন, দিয়ে আর বেগুনটা ভালো করে পুড়িয়ে নেবেন। চতুর্দিক ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে পুড়িয়ে নিতে হবে, যাতে ভেতরটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো আপনারা কারা কারা বেগুন পোড়া খেয়েছেন আমাকে জানাবেন, তাহলে আমারও ভালো লাগবে। আর যদি কেউ যদি নাও খেয়ে থাকেন তাহলে আমার এই রেসিপিটি দেখে আপনারা করতেও পারেন। তো দেখুন আমাদের বেগুনটা ভালোভাবেই পুড়িয়ে নিয়েছে মা, মাই করছে আর আমি কিন্তু ক্যামেরা করছি। এবারে ওই শুকনো লঙ্কা পুড়িয়ে নিচ্ছে। এই কাঁটা চামচ আছে আমাদের, তো ওই কাঁটা চামচ দিয়ে শুকনো লঙ্কাটা পুড়িয়ে নিচ্ছে। কাঁটা চামচ ব্যবহার করা হয় এই কারণেই যাতে হাতে কোনো আগুন না লাগে। আর এদিকে আমাদের এটা বাড়তি কাঁটা চামচ, ওই জন্য আমরা এই হিসাবেই কাজে লাগাই। গ্যাসে করলেও আমরা এরকমভাবেই কাঁটা চামচে লঙ্কাটা ঢুকিয়ে দিয়ে আর আমরা এরকম পুড়িয়ে নিই, তাতে ওই আগুনের আঁচটা লাগে না, নইলে লঙ্কাটা ঠিকভাবে পোড়ানো যায় না। অনেক সময় আমরা দেখেছি লঙ্কার বোঁটা ধরে আমরা যখন আগুনে পোড়াতে যাই তখন কিন্তু আমাদের হাতে আগুন লেগে যায়। তো এটা আমার মা নতুনভাবে তৈরি করেছে, নতুন পদ্ধতি। তো এবারে দেখুন বেগুনটা মা ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছে, পরিষ্কার করে নিতে হবে ভালোভাবে বেগুনটা, যাতে ওই পোড়া পোড়া জিনিসগুলো ছালগুলো যাতে না থাকে। ভালোভাবে পরিষ্কার করে নিলে তখন আর ওই ব্যাপারটা থাকে না। আর এই যে বেগুন পোড়াটা ভাজার থেকেও বেশি ভালো লাগে, এর একটা যে স্মোকি ফ্লেভার থাকে না, সেই স্মোকি ফ্লেভারের জন্য আরও বেশি ভালো লাগে। আর আমরা তো এর মধ্যে অনেক কিছু দেব, যেমন কড়াইশুঁটি, শসা, গাজর এগুলো দেবো, এর স্বাদও অন্যরকম হয়ে যাবে। তো যারা যারা খেয়েছেন তারা তো জানেনই কতটা সুন্দর লাগে খেতে, আর যারা কিন্তু খাননি তারা কিন্তু একবার হলেও ট্রাই করবেন, তাহলে দেখবেন যে কত সুন্দর এই রেসিপিটা তৈরি হয়। তো মা লঙ্কাগুলো কুচে নিচ্ছে, কিছু কাঁচা লঙ্কাও দিয়েছে ওর মধ্যে, তো লঙ্কাগুলো কুচে নিচ্ছে। আর ওর মধ্যে আদাও দেবে, আদা দেবে, তারপরে হচ্ছে ওই ধনে পাতাও কাঁচি দিয়ে কেটে নিচ্ছে। আমরা বেশিরভাগ কাঁচিটা ইউজ করি যে কোনো ছোটো ছোটো জিনিস কাটার সময়, তো কাঁচিটা হলে বেশ ভালোই হয়, কাটতেও সুবিধা হয়, সবসময় বটির প্রয়োজন পড়ে না। লঙ্কা বলুন আর এই ধনে পাতা অনেক সময় এরম দাঁড়িয়ে দাঁড়িয়ে বা বসে বসে তাড়াতাড়ি হয়ে যায়, সবসময় বটি নিলে অসুবিধা হয়। তাই জন্য মা আমাদের একটা মানে লঙ্কা কাটা আর এইসব কাটার জন্য আমাদের কাঁচি থাকে, কাঁচি ছুরি এগুলো ব্যবহার করে মা। তো আমাদের ধনে পাতাটা তো কাটা হয়ে গেল, মা কেটে নিয়েছে। এবার ওই বটির মধ্যে টমেটোটা কেটে দেবে ছোট ছোট করে। বেশি টমেটো দিতে লাগবে না, আধখানা টমেটো দিলেই এনাফ। আর তার মধ্যে তো আরও অনেক কিছু পড়ছে। আজকে দুপুরের খাবারটা কিন্তু জমে যাবে। আমাদের আজকে মাংস হয়েছে আর তার মধ্যে আবার এই বেগুন পোড়াটা। তো প্রথমে আমরা এই বেগুন পোড়াটা দিয়ে খাবো, তারপর মাংস দিয়ে খেয়ে নেবো। মানে মোটামুটি ভালোই একটা রেসিপি।
তৈরি হচ্ছে। গাজরটাও দেখুন একদম সরু সরু করে কাটবেন যাতে বেশি মুখে না লাগে। অনেকেই গাজর খেতে পছন্দ করে না, তো গাজর তরকারির থেকে গাজর কাঁচাটা এর মধ্যে দিয়ে খেলেও মানে এটা একটা স্যালাডের কাজ করে। তো টমেটোও খাওয়া ভালো, গাজরও খাওয়া ভালো, শসা খাওয়া ভালো। যে কটা ইনগ্রিডিয়েন্টস দেওয়া হচ্ছে মোটামুটি আমাদের শরীরের পক্ষে কিন্তু খুবই ভালো। তো আমরা শুধু শুধু না খেয়ে আমরা এই জিনিসটার সাথে মিশিয়েও খেলে এর একটা স্বাদও অন্যরকম হয়, আবার একটা নতুন ধরনের রেসিপিও তৈরি হয়। তো কারা কারা খেয়েছেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার দেখুন ওই শসাটাও এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। একটা ছোট্টই শসা নিয়েছে, খুব বড় শসা লাগবে না। আগে ছালটা ছাড়িয়ে নিয়ে তারপরে আপনারা শসাটাকে কেটে দিয়ে দেবেন। অনেকে কিন্তু ছাল নাও ছাড়িয়েও দিতে পারেন। আমরা অনেক সময় দেখেছি যদি শসা যদি ছোট ছোট করে কেটে দেওয়া হয় একদম কুচি কুচি করে, ছাল না ছাড়ালেও হয়। এই শসার ছালেও কিন্তু অনেক ভিটামিন থাকে। তো আমাদের অনেক সময় শসার ছালগুলো অনেকটা পার মানে পড়কে থাকে, ওই জন্য হলুদ হলুদ হয়ে থাকে, ওই জন্যই আমরা শসার ছালটা ছাড়াই। আর যদি খুব কচি শসা হয় তাহলে কিন্তু ছাল না ছাড়িয়েও মানে আমরা যদি মুড়ির সাথে বা কোনো স্যালাডের সাথে খাই তাহলে কিন্তু খারাপও লাগবে না। আমরা দেখেছি দোকানে অনেকেই শসার ছালটা ছাড়ায় না, এমনি ছাল শুদ্ধ করেই ছোট ছোট কুচি কুচি করে চানার সাথে বা আলু কাবলির সাথে দিয়ে দেয়, তখনও কিন্তু ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। তো আমাদের শসা কাটাটা মোটামুটি প্রায় হয়ে গেছে। এবারে দেখি মা কী করে। এবার পেঁয়াজটা, একটা পেঁয়াজ দিচ্ছে, ছোট ছোট করে কুচিয়ে দিয়ে দেবে। এবারে আদাটা কুচে নেবে, ছোট ছোট করে কুচে নেবে। আর সব জিনিসপত্রগুলো কিন্তু ধোয়াই ছিল, আগে থাকতেই ধুয়ে মা সাজিয়ে রেখেছিল। এবারে কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নেবে। কড়াইশুঁটিগুলো কিন্তু খুব মিষ্টি ছিল, আমি খেয়েও দেখেছি। তো মিষ্টি মিষ্টিগুলো বেশ ছোটো ছোটোগুলো হলেও কিন্তু খুব ভালো লাগে খেতে।
আপনারা যারাই রান্না করুন না কেন, ভিডিও করুন আর নাই বা করুন, আপনারা যদি সাজিয়ে গুছিয়ে জিনিসটা রান্না করেন বা খুব যত্ন সহকারে কাউকে খেতে দেন, তাহলে কিন্তু সবারই খুব খেতে ভালো লাগে। দেখুন মা কি সুন্দর গুছিয়ে ফটাফট গুছিয়েই রাখলো, যে এর ওপরে ওর ওপরে কারোর ঘাড়ে কার এ করে কিন্তু রাখলো না, মানে শসা কেটে এক জায়গায় রাখলো, গাজর কেটে রাখলো। যখন কেউ যদিও বা পরে মাখে তাহলেও তারও দেখতে সুন্দর লাগবে। মানে একটা সাজানোর উপরেও একটা নির্ভর করে আপনার রেসিপিটা কেমন হবে। আর তারপরে তো গার্নিশ করার সময় তো সেটাও একটুখানি গার্নিশ করে দিলে সেটাও ভালো লাগে। তো যে কোনো জিনিস রান্না করার সময় যদি সব কিছু গোছানো থাকে আলাদা আলাদা, তাহলে যে রান্না করছে তার কিন্তু অনেক সুবিধা হয় আর দেখতেও ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো রেডি হয়ে গেছে। গাজর, কড়াইশুঁটি, শসা, টমেটো আর ধনেপাতা, পেঁয়াজ কোচা আর একটা শুকনো লঙ্কা আর আদা। মোটামুটি আমাদের এই জিনিসগুলো রেডি হয়ে গেছে। এবারে আমি আস্তে আস্তে ওগুলো সাইড করে নিচ্ছি। এটা কিন্তু আর মা মাখছে না, এটা কিন্তু আমিই মাখছি আর আমার দিদি ভিডিওটা করছে। ও দিদিকে বললাম যে তুই ভিডিওটা কর আর মা ততক্ষণ স্নানটা সেরে নিক আর তারপরেই আমরা খাবো। ওই জন্য মা স্নানে গেল আর আমরা ভিডিওটা করছি আর আমি মেখে নিচ্ছি। দেখুন বেগুনের ডাঁটাটা ছাড়ানোর জন্য আমি ভালোভাবে ওই ডাঁটার কাছ থেকে পুরো বেগুনটা ছাড়িয়ে নিলাম। তো আমি কিন্তু ওই বেগুনের বোঁটাটা কিন্তু ফেলিনি, আমি ওটা কিন্তু রেখে দিয়েছি। এবার ওটা কি কাজে ব্যবহার হবে, কেমনভাবে ব্যবহার করব সেটাই কিন্তু আপনাদের দেখার, ওটাই একটা ইন্টারেস্টিং পার্ট আছে। তো আমি কিন্তু শুকনো লঙ্কাটা ভালোভাবে নুন দিয়ে ভালোভাবে মেরে নিচ্ছি। পেঁয়াজ, আদা আর ওই কাঁচা লঙ্কা আমি ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এটা ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিলে কি হবে, পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে, আর নরম হলে জিনিসটা খুব সুন্দর মাখা হবে আর পেঁয়াজের মধ্যে নুনটাও খুব ভালোভাবে ঢুকে যাবে। যার জন্য পেঁয়াজটার সাথে নুন আর ওই লঙ্কা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর গাজরটাও ওর মধ্যে দিয়ে দিলাম। গাজরটাও যেহেতু একটু শক্ত শক্ত ভাব থাকে তো একটু নরম হয়ে যাবে। আমি ওটার সাথেই একেবারে একটুখানি ভালোভাবে মেরে নিচ্ছি। টমেটোটাও একটুখানি শক্ত মতো হয়ে রয়েছে, আমি টমেটোটাও একটুখানি ওই ওটার সাথে একসাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে তো বেগুনটা আস্তে আস্তে আমি এ করে নেব, ভালোভাবে ম্যাশ করে নেব।
বেগুনটা যেন না ডিমা ডিমা হয়ে থাকে, ভালোভাবে মোটামুটি স্ম্যাশ করে নিতে হবে আপনাকে। আর বেগুনটা কিন্তু অবশ্যই দেখে নেবেন যে ওর মধ্যে কোনো পোকা টোকা আছে কি না। আর আমি অল্প করে একটু সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিলে একটা আলাদাই ফ্লেভার তৈরি হয়। আমরা যে কোনো আলু ভাতে মাখি বা অন্য কিছু মাখলেও, মুড়ি মাখা যাই হোক মাখাতে একটু যদি সর্ষের তেল দেওয়া যায় তাহলে কিন্তু ওর টেস্টটা আরও একটু খুবই সুন্দর হয়। তো আমি এবার ওই ধনেপাতা সব একসাথে নিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এটা যখন মাখছিলাম তখনই কিন্তু আমার মানে খুবই ভালো লাগছিল, মানে খুব সুন্দর টেস্টটাও খুব সুন্দর হবে দেখেই আমি বুঝতে পারছি, আগেও খেয়েছি, ওই জন্য আমি একটুখানি খেয়েও দেখলাম। তো দেখুন আমার এটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু একটা শেপ দিয়েছি। আমি যেহেতু বেগুন পোড়া করেছি তাই আমি এটা বেগুনের শেপ দিয়েছি। বেগুনটা যেরকমই থাকে আমি সেই শেপে আমি বেগুনটাকে আমি বেগুন পোড়াটাকে ওরকমভাবে প্লেটে গার্নিশ করেছি। ওপরে একটা লঙ্কা দিয়েছি। আর সমস্ত কিছু তো ইনগ্রিডিয়েন্টস দেখাই যাচ্ছে আপনারা, কড়াইশুঁটি, তারপরে হচ্ছে গাজর, এগুলো তো সব দেখতেই পাচ্ছেন। তো দেখুন পুরো বেগুনের শেপটাই কিন্তু এখানটা এই প্লেটের মধ্যে সাজানো রয়েছে। আপনারা যদি কোনো রেস্টুরেন্টে যান দেখবেন যে কোনো খাবার খুব সুন্দরভাবে তারা সাজিয়ে দেয়। তো আমরা শুধু রেস্টুরেন্টে গিয়েই কেন অমনিভাবে সুন্দর করে সাজিয়ে খাবো, আমরা তো বাড়িতেও যে মেম্বাররা আছে তারাও যদি এই রকম সুন্দর প্লেটে আপনাদের ডাইনিং টেবিলে যদি কেউ এই রকম একটা সুন্দর রেসিপি দিয়ে দেয় তো অটোমেটিক আপনার খিদেটা বেড়ে যাবে। আর তারপরে তো এই দুপুরে এই খাবারটা তো ভাতের সাথে খেতে যেমন ভালো লাগবে তেমনি কিন্তু আপনি রুটির সাথেও এটা খেতে পারেন। তো আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই করে এটা ট্রাই করবেন। আর দেখতেই পাচ্ছেন যে বেগুন পোড়াটা কত সুন্দর হয়েছে। তো আমরা তো খেয়েছি, আমাদের খুবই ভালো লেগেছে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন। আর নতুন কেউ যদি হয়ে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্ত, আবার একটা নতুন ভিডিও নিয়ে আবার অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে আমি দেখা করছি। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা বন্ধুরা।